Srabosti joneko sresthir Utpolabonna নামে এক পরমা সুন্দরী কন্যা ছিলেন। তার বিবাহযোগ্য বয়স হলে নানা সম্ভ্রান্ত পরিবার হতে বিবাহের প্রস্তাব আসতে লাগল। সকলের মন রক্ষা করা অসম্ভব বিবেচনা করে শ্রেষ্ঠী কন্যাকে ভিক্ষুণী ব্রত গ্রহণ করতে পরামর্শ দিলেন। এতে কুমারী উৎপলবর্ণা অতিশয় পুলকিত হয়ে পরম উৎসাহে ভিক্ষুণী হয়ে ধ্যান সাধনা অরহৎ প্রাপ্ত হলেন। একদিন তিনি অন্ধবনে একাকী ধ্যানে মগ্ন ছিলেন। সে সময় নন্দ নামক জনৈক কামাগ্ন যুবক তার রূপ সৌন্দর্যে মোহিত হয়ে অতর্কিতে তাকে আক্রমণ করে পাশবিক অত্যাচার করতে উপক্রম করছিল। তিনি বিহারে এসে এই ঘটনা প্রকাশ করল। ভিক্ষুরা বুদ্ধকে এটি জ্ঞাপন করলেন। তখন বুদ্ধ নিশাচর যুবকের অপকর্মের নিন্দা করে নিম্নোক্ত গাথায় বললেন, মধু বা ময়াতি বালো ইয়াব পাপং ন পশ্যতি, যদা সা পশ্যতি পাং অথ বালো দুঃখং নিগুচ্ছতি। অর্থাৎ পাপকর্ম যতদিন ফল প্রদান করে না, ততদিন ব্যক্তি তা মধুময় বলে, ততদিন ব্যক্তি তাহা মধুময় মনে করে। যখন তাহা ফল প্রদান করতে থাকে, তখন সে দুঃখ ভোগ করে। পাপকর্ম প্রথমত মধুময় মনে হয়, ইহা যখন পরিপক্ক হয়ে ফল প্রদান করে, তখন ইহা জন্মে রাজদণ্ডাদি ভোগ করে, পর নরকে উৎপন্ন হয়ে অসহ্য যন্ত্রণা ভোগ করতে থাকে।